পাত্রীর গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে বরিশালের উজিরপুরে অবস্থান করছেন এবং তিনি জানিয়েছেন তিনি নামাজ রোজা সবসময় পরিপূর্ণভাবে আদায় করার সম্পূর্ণ চেষ্টা করেন। ইসলামিক শরীয়ত মোতাবেক প্রত্যেকটা কাজ এবং আমল তিনি সবসময় আদায় করেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি একজন পর্দাশীল নামাজি পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 261704। পাত্রীর নাম হচ্ছে মনি সুলতানা, তার ডাক নাম মনি। পাত্রীর বয়স 24 বছর, তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন, পর্দার সহিত চলাফেরা করেন। তিনি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন সন্তান রয়েছে। পাত্রী এসএসসি কমপ্লিট করেছেন, বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে বরিশালের উজিরপুরে অবস্থান করছেন। পাত্রী ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন, সাংসারিক কাজকর্ম করতে তার ভালো লাগে এবং তিনি জানিয়েছেন তিনি নামাজ রোজা সবসময় পরিপূর্ণভাবে আদায় করার সম্পূর্ণ চেষ্টা করেন। ইসলামিক শরীয়ত মোতাবেক প্রত্যেকটা কাজ এবং আমল তিনি সবসময় আদায় করেন। বোরখা হচ্ছে আমাদের এই পাত্রীর সবথেকে পছন্দের পোশাক এবং বিরিয়ানি খেতে তিনি খুবই পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে আছেন তার বাবা, মা, 5 জন ভাই, 2 জন বোন। ভাই বোনের মধ্যে সকলেই বিবাহিত, শুধুমাত্র একজন ভাই এবং একজন বোন এখনো অবিবাহিত। পুরো পরিবারের সাথে তিনি বর্তমানে বরিশালে অবস্থান করছেন। বরিশালই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং তিনি বড় হয়েছেন বরিশালের উজিরপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 37 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে সর্বোচ্চ 6 ফুট উচ্চতার অধিকারী যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান আছে এমন ডিভোর্সি পাত্রদের বিয়ের প্রস্তাবও একসেপ্টেড হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে এসএসসি কমপ্লিটেড হতে হবে পাত্রকে। যে কোনো সরকারি, বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকেই পাত্রী সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। পাত্রী এটাও বলেছেন বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। পাত্রী এটাও বলেছেন যে মূলত প্রবাসী যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবে তিনি সবথেকে বেশি আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে এই মুহূর্তে অবস্থান করছেন কিংবা ইউরোপের সিটিজেনশিপ ধারী পাত্র আছেন তাদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। পাশাপাশি পাত্রী এটাও বলেছেন বাংলাদেশের মধ্যে বরিশালের স্থানীয় পাত্র যারা আছেন আপনারাও যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের বিয়ের প্রস্তাবকেও অন্য সবার তুলনায় বেশি প্রাধান্য দান করা হবে।
এই ছিল আমাদের আজকের বরিশালের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রী সম্পর্কে জেনে বা বুঝে আগ্রহ জন্ম নিচ্ছে এবং যারা যারা নামাজি, পর্দাশীল এবং হচ্ছে একজন ধার্মিক পাত্রীর সন্ধান করছেন, অবশ্যই যোগাযোগ করে দেখবেন আমাদের এই পাত্রী মনি সুলতানার সাথে। পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আপনাকে ডাউনলোড করতে হবে matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অথবা তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন পাত্রীর সাথে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।